অরিত্র দত্ত বণিকের কাছে সেদিন ছিল স্মৃতিময় এক সন্ধ্যা। ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চে আবার একসঙ্গে মঞ্চে এলেন দেব ও শুভশ্রী, যারা একসময় বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় জুটি ছিলেন। ছোটবেলায় তাদের সঙ্গে কাজ করা অরিত্র মনে করলেন সেই সুন্দর দিনগুলোর কথা, যখন বন্ধুত্ব আর ভালোবাসা ছিল একদম সহজ আর স্বাভাবিক। প্রায় 9 বছর দেখা না হওয়ার পরও তাদের মিলন ছিল আগের মতোই উষ্ণ। জীবনের আলাদা পথ ও নতুন সম্পর্ক থাকা সত্ত্বেও মঞ্চে তারা দেখালেন দারুণ পেশাদারিত্ব। এই পুনর্মিলন প্রমাণ করল শিল্পীর কাছে শিল্পই সবচেয়ে বড়, যা সব দূরত্ব আর অনুভূতিকে ছাপিয়ে নতুন করে জ্বলে ওঠে। অরিত্রের চোখে এ শুধু একটি অনুষ্ঠান নয়, এ ছিল শিল্প, স্মৃতি আর আবেগের এক চিরকালীন উৎসব। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.